সংখ্যক নেতাকর্মী তার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন এবং শুভেচ্ছা বিনিময় করেন, ফুলের সংবর্ধনা জানান জনাব রেজাউল করিম বাদশা ভাইকে।
ওই সাইডে যাও।
ঢাকা এয়ারপোর্টে পৌঁছলেন।
পিছে দাও, পিছে দাও, আরো পিছে দাও, তাহলেই তো হয় জায়গা।
4 মে 2025।
আসসালামু আলাইকুম ভাই।
দেশে ফিরলে অর্থাৎ ঢাকা এয়ারপোর্টে আসলেন বগুড়া জেলা বিএনপির
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সংবর্ধনা জানান। সঙ্গে রয়েছেন বগুড়া জেলা বিএনপির সাধারণ সম্পাদক, সাবেক সংসদ সদস্য আলহাজ মোশাররফ হোসেন, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জহুরুল ইসলাম।
পলাশ। এরপরে নাইরপাড়া ইউনিয়ন, নাইরপাড়া ইউনিয়ন, নাইরপাড়া ইউনিয়ন। সবাই ফাঁকা হন, সবাই ফাঁকা হন। নাইরপাড়া, নাইরপাড়া, আমি ডাকিচ্ছি। নাইরপাড়া ইউনিয়ন, নাইরপাড়া, নাইরপাড়া পর ফাপড় ইউনিয়ন, নাইরপাড়া পর ফাপড় ইউনিয়ন।
ওইদিক করেন,
আপনি এটা আসুন না, আপনি সামনে থাকেন, পরে আমাকে সাথে দিন। এটা দাঁড়ান, চল ভাই, হ্যাঁ। এ সরো সরো, এটা দেখ লাইরিপাড়া দিক। এ ফাপড়, এ ফাপড়,
ফাপড় ইউনিয়ন।
এটা করে সরে দাও না কেন? এ ফাপড় আসো, এ ফাপড়।
ফাপড় ইউনিয়ন, ফাপড়, ফাপড়, ফাপড়,
এ ফাপড় আসো। এ সরে যাক, সরে যাক। এ আরো পরে দেবো, লাস্টে দেবো আমরা শেষে দেবো, তাই ভালো হবে।
ফাপড় ইউনিয়ন।
পরে পরে শেষে।
এ সিরিয়াল লাগবে না। ফাপড়ের পর এরুলিয়া ইউনিয়ন, ফাপড় পর এরুলিয়া, ফাপড় পর এরুলিয়া, এরুলিয়া ইউনিয়ন, এরুলিয়া, এরুলিয়া আসেন, এরুলিয়া। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, ফাপড় সরে যান, ফাপড়।
এরুলিয়া, এরুলিয়া, এরুলিয়া। এরুলিয়া। এরুলিয়া ইউনিয়ন। এরুলিয়া ইউনিয়ন।
এবার নিশিন্দারা, নিশিন্দারা।
তারপর নিশিন্দারা রেডি হন।
নিশিন্দারা, নিশিন্দারা। নিশিন্দারা, এ নিশিন্দারা রেডি হও। এ তারপর রাজাপুর রেডি হও, রাজাপুর।
নুনগোলা, নুনগোলা রেডি হন, নুনগোলা।
বাস, হয়ে গেছে।
নুনগোলা, নুনগোলা। নুনগোলা, নুনগোলা। নুনগোলা।
পরিষ্কার করে দেন, ইয়ে করে দেন।
সাকারিয়া, সাকারিয়া, থামো, বিড়াল মতো দেখতে। নামুজা, নামুজা। নামুজা রেডি। নামুজা যান। তারপর বকুল রেডি থাকেন। নামুজা। নামুজা ফাঁকা হন। এই, নামুজা, নামুজা।
জল ভাই। ইয়ে কই, এই, এই তো, এই ছবি তোলো তো।
নামুজা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যাও, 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 যাও। বাবু, পিছনে যাও। ছবিটা তোলো, ছবি তোলো।
গোকুল রেডি হন।
ছবিটা দেওয়া।
গোকুল। সবাই সাইড হন, সবাই সাইড হন। গোকুল, গোকুল।
আসার পরে গোকুল। বিপুল সংখ্যক নেতা কর্মী তাকে ফুলের সংবর্ধনা জানান।
গোকুল, গোকুল, গোকুল।
চাপে আসেন, চাপে আসেন। সোহেল, চাপে আসেন।
শেখের গোলা রেডি হন, শেখের গোলা রেডি।
আমাকে ছবি কে নিচ্ছে? আমাকে ছবি কে নিচ্ছে?